বিশ্বের অন্যতম বৃহৎ ভোগ্যপণ্য বাণিজ্য মেলা আম্বিয়ান্তে 2025-এ অংশগ্রহণ করেছে বাংলাদেশ। ফ্র্যাঙ্কফুর্ট মেসে আয়োজিত এই মেলা অনুষ্ঠিত হয় 7 থেকে 11 ফেব্রুয়ারি।
আম্বিয়েন্তে রিদম অফ লাইফ শিরোনামে জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হল বিশ্বের অন্যতম বৃহৎ ভোগ্যপণ্য বাণিজ্য মেলা। ফ্রাঙ্কফুর্ট মেসে আয়োজিত এই মেলায় এবার নানা পণ্য নিয়ে হাজির হয়েছিল বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রায় 1 লক্ষ দর্শনার্থী এবং 4000-এর বেশি প্রদর্শন অংশগ্রহণ করেছে। বাংলাদেশের 42টি কোম্পানি এই মর্যাদাপূর্ণ মেলায় তাদের পণ্য প্রদর্শন করেছে, যার মধ্যে 12টি প্রতিষ্ঠান রপ্তানি উন্নয়ন ব্যুরোর অধীনে অংশগ্রহণ করে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এখানে অনেক ইউরোপিয়ান বায়ার, আমেরিকান, ইউকে, সমস্ত বিশ্বের সমস্ত বায়ার এখানে আসে।
এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের বায়াররা আসতেছেন।
ইপিবি বাংলাদেশের প্যাভিলিয়ন এবং প্রয়োজনীয় লজিস্টিক সহায়তার মাধ্যমে বাংলাদেশের কারিগর ও প্রস্তুতকারকদের বৈশ্বিক বাজারে তাদের উপস্থিতি ধীরে ধীরে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছে।
আমি আশা করি বাংলাদেশ থেকে আরও অনেক বেশি এক্সপোর্টার এই মেলাতে এসে তারা নিজেদের প্রোডাক্ট ডিসপ্লে করতে পারে, বাংলাদেশ ন্যাশনাল ইকোনমিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
আশা করি যেভাবে হোক ফর আ বেটার ফিউচার।
এই উদ্যোগকে আরও শক্তিশালী করতে বার্লিনে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ভূমিকা পালন করেছে। বাংলাদেশ দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর বলেন, বিশ্বের বৃহত্তম ভোক্তাপণ্য বাণিজ্য মেলা উপস্থিতি আন্তর্জাতিক বাজারে দেশের অবস্থানকে আরও শক্তিশালী করেছে।
বৈশ্বিক বাজারে বাংলাদেশের পণ্যকে পরিচিত করানো এবং আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
এবারের মেলায় হস্তশিল্প, সিরামিক্স ও কুকওয়ার্স সহ বিভিন্ন বৈচিত্র্যময় পণ্য প্রদর্শনী হয়েছে। মেলায় ধারাবাহিকভাবে অংশগ্রহণ প্রমাণ করে যে বিশ্বব্যাপী নিজস্ব ঐতিহ্য, কারুশিল্প, উৎপাদন দক্ষতাকে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ।
বাংলাদেশের যে সমস্ত ঐতিহ্যবাহী যে মোটিভগুলো আছে, বিভিন্ন স্থাপনা থেকে ইন্সপিরেশন নিয়ে আমরা করেছি কাজগুলো।
যারা নতুন বা নতুন এই ট্রেড ফেয়ার শুরু করতে চায়, তাদের জন্য I think it's the best.
বৈশ্বিক বাণিজ্য সম্প্রসারণ, উদ্ভাবন এবং কারুশিল্পের উৎকর্ষতা প্রদর্শনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে Bangladesh. Fatema Rahman Ruma, DBC news, Frankfurt, Germany.